নমস্কার, আমি ভূমি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। হঠাৎ করে মেঘলা আকাশ, বৃষ্টি শুরু হবে এক্ষুনি। এই দিকটা বেশি অন্ধকার। এক্ষুনি বৃষ্টি আসবে বুঝি, তাই জন্য কাপড়গুলো জামা কাপড়গুলো তুলে রাখবো, নাহলে সব কিছু ভিজে যাবে। সকালে একটুখানি বৃষ্টি পড়েছিল, আর এখন বেশ ঝমঝমিয়ে বৃষ্টিটা এসেছে। সন্ধেবেলা সন্ধে দিয়ে দিলাম।
করে বৃষ্টি পড়েছিল, তখন বসে থাকতে থাকতে চোখ দুটো একটুখানি লেগে গিয়েছিলো, তাই জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে একটা দরকারি কাজে গিয়েছিলাম, বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে। দরকারটা সেরে এসে এখানে এসে আস্তে আস্তে সন্ধ্যা পার হয়ে গেছে, এসে তারপরে এখন সন্ধে দিয়ে এখন সন্ধে দিয়ে হচ্ছে রাতের রান্না করবো। রাতের রান্না আমি আমি একা করবো না, মা করছে, তার মাঝে আমি একটু করে নিই। গুড়ের চাটনি করবো আমি। এগুলো হলো বড়ই, এখানে দেখা যাচ্ছে না।
আমি বড়ইগুলো বেছে বেছে নিলাম, যদি কোনো পোকা না থাকে। অনেক দিন হলো তো বয়মে ছিল, এগুলো এখন ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নেবো। বোটা ছাড়িয়ে নিয়েছি, এগুলো সব কিছু এখন ভালো করে ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো। আর এখানে এই যে আছে খেজুর, চাটনিতে দেবো খেজুর। আর এই যে রয়েছে গুড়, গুড়টা বয়মে থাকতে থাকতে গলে গিয়েছে, কয়েকদিন দেরি হলো তো তাই। আর পেছনে এই পর্দা না প্লাস্টিক, হাঁড়িটা কালকে টাঙিয়ে দিয়েছে, তাই জন্য একটুখানি দেখতে ভালোও লাগছে।
এখানে ভাত হচ্ছে, ভাতটা হয়ে যাক, তারপর আমি চাটনিটা করবো। জল দিয়ে ধুয়ে নেবো বড়িগুলো ভালো করে, দু তিনবার পরিষ্কার করে নেবো যাতে কোনো নোংরা টোংরা লেগে না থাকে। মায়ের ভাত রান্না হয়ে গেলে আমি এটা করে নেবো। জল পাল্টে দু তিনবার আমি এইভাবে ধুয়ে নেবো।
সবগুলো এইভাবে ফাটিয়ে নিলাম। এগুলো একটু এখন ভিজিয়ে রাখবো। আর এইদিকে আছে এই যে খেজুরও ভিজিয়ে রেখেছি, এটাও পরে ঠিক করে নেবো।
খেজুরের বীজগুলো বের করে নিচ্ছি।
মা ভাত রান্না করলো, আর মা হচ্ছে উনুনে রান্না করবে সবজি, আর আমি এর ফাঁকে হচ্ছে চাটনিটা করে নেবো। তেলটা অনেক গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপর দিলাম একটু পাঁচফোড়ন, দিলাম একটু কালো জিরে, আর দিলাম একটু মৌরি। এখন বড়ইগুলো দিয়ে দেবো। খেজুরটা একটুখানি ভাজা হোক। চাটনির জন্য এই মশলাটা আমি বাড়িতে তৈরি করেছিলাম। এখানে আছে গোটা জিরে, শুকনো লঙ্কা, জৈন, একটু জৈন, তারপরে হচ্ছে মৌরি, আর আছে গোলমরিচ। এটা দিয়ে আমি এই মশলাটা বানিয়ে রেখেছিলাম চাটনি খাওয়ার জন্য। আমের আচারেও আমি এটা দিই। নুন আর হলুদটা ভালো যাতে ভালো করে সব কিছুর গায়ে গায়ে লাগে, তাই জন্য ভালো করে ঘেটে দেবো। ভাজা হয়ে গেছে, বেশি ভাজা করিনি, একটু একটু। আর দিয়ে দেবো গুড়। আর গুড়টা অনেকদিন হলো বয়মে আছে তো, তাই জন্য গলে গিয়েছে। একটু ভালো করে আবার ঘেটে নেবো। বাড়িতে বানিয়ে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এটা আমি মশলাগুলো ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, বেশি গুঁড়ো নয়, আধ গুঁড়ো করে রেখেছিলাম। এটা দিয়ে দিলাম তিন চামচ মতো। এখন বেশি ভাজতে হবে না, জল দিলে ব্যাস হয়ে গেল আমার। দিয়ে দেবো জল পরিমাণ মতো।
আর একটু জল দিয়ে দিলাম, ততক্ষণে জলটা ফুটতে থাকুক। ওইদিকে দেখছি মা কি করছে, ফুটতে থাকুক জলটা। মা করছে ডিমের অমলেট। হয়ে গেছে আমার চাটনি প্রস্তুত। চাটনি না, এটা বড়ইয়ের টক বলে এটাকে। তো আমার বড়ইয়ের টক রেডি, এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তৈরি, এখন গরম গরম নিয়ে খাওয়া যায়। পাঁপড় ভাজা করে নেবো, তাই জন্য পাঁপড়গুলো ভেঙে নিয়েছি আগে থেকেই। এখন তাড়াতাড়ি করে পাঁপড়টা ভেজে নেবো। চাটনির সাথে একটু পাঁপড় না হলে জমে না, পাঁপড় চাটনি খেতে ভালো লাগে। তো চাটনি, এই হলো পাঁপড়, এই চাটনি পাঁপড় তৈরি। এখানে রয়েছে ডিমের অমলেট দিয়ে আলুর তরকারি, মিষ্টি কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা, আর ওখানে রয়েছে চাটনি। খেয়ে নেই আগে তাড়াতাড়ি। খাওয়া দাওয়া সেরে ঘরে আসলাম, এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। আর তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।